মশলা কষাচ্ছি, এই তো। আর বাইরে দেখুন অন্ধকার হয়ে গেছে। আর এই যে রান্না করছি, আর আমার জামাই আসতেছে, তাই হলো চার পানি বসাই দিছি। এখন হলো পটল দিয়ে দেব। এই যে হলো পটল, পটল কেটে ধুয়ে রেখেছিলাম। তেল ছিটে দেয়ালে লাগলো। মাছ ভাজবো, মাছ হলুদ দিয়ে রাখলাম, আর এখানে কড়াইটা বসাই দিলাম। আর এই কড়াইগুলা কিন্তু অনেক কম দাম, 250 টাকা করে। এই যে এই কড়াইগুলা, মাছের এই কড়াইগুলো ভালোই সুন্দর, মাছ ওঠে খুব সুন্দর। ইতালিতে এত কম দামে কিছুই পাওয়া যায় না আসলে, আর অনেক দাম, আর অনেক আর বাংলাদেশে ভালোই পাওয়া যায় অনেক কিছুই। আর এখানে হলো পটল কেটে নিচ্ছি, এই যে পটল, এই পটলগুলা দিয়ে হলো মাছ দিয়ে রান্না করব। বললাম এটা আমার জামাই পটল অনেক পছন্দ, আর ইতালিতে পটল পাওয়া যায় না, আমার জামাই অনেক দাম দিয়ে পটল আনে, সেগুলোই খেতে হয়। এই জন্য ভাবছি আমার জামাইকে বেশি করে পটল, কাঁকরোল এইগুলো খাওয়াই দিব। আর আসলে বাংলাদেশের সবজি বেশি বাংলাদেশেই পাওয়া যায়। আর এখন গ্যাস হয়তো বা চলে যাবে, এই জন্য তাড়াতাড়ি করে দ্রুত করে রান্না করতেছি। দুপুরের জন্য ভাত হয়ে গেছে, ভাত রান্না করলাম। আমার ছেলে মেয়ে দুইজনেই অনেক অসুস্থ, তার জন্য হলো রান্না বান্না করতে পারতেছি না। যাক, অল্প অল্প করে রান্না বান্না শেষ করতে হবে। এখন হলো ভাত রান্না করলাম, সকালের নাস্তা শেষ হয়েছে, কিছু রুটি বেঁচে গেছে, আর হলো ভাজিও বেঁচে গেছে। এখন হলো ভাত রান্না করতেছি। তারপর হচ্ছে এই যে মাছ ভিজায় রাখছে এখানে, এই মাছ ধুয়ে মাছ বসাবো আর শাক রান্না করবো। আজকে অল্পতেই সারবো, কারণ হয়েছে আমার দুইটা বাচ্চাই অসুস্থ, যার কারণে হচ্ছে আজকে আর এরকম কিছু রান্না বান্না করবো না। পাট শাক ভাজি করতেছি। পাট শাক এটা হলো আমার মা দেশ থেকে পাঠাইছিল সেই পাট শাক, সেই পাট শাকগুলো ভাজি করতেছি। আর হলো এই যে ডাটা দিয়ে দুন্দি দিয়ে মাছ রান্না করব। আর মাছটাকে আমি এই যে ভেজে রেখেছি, এই যে মাছ। রান্না বান্না শেষে ছেলে মেয়েদেরকে মোছায় দেবো, আর আমি নিজেও গোসল করবো, নামাজ পড়বো, সেই জন্য তাড়াহুড়া শুরু করেছি। তাড়াতাড়ি রান্না করে আবার ছেলে মেয়েকে খাওয়াইতে হবে।
টিফিনের নাস্তা ছেলে মেয়েদের জন্য। মুশরাত, মুশরাত। কাজ শেষ খালা? এই জায়গায় তো মশা দিয়ে থুয়ে গেছ।
হ্যাঁ।
রুটি কয়টা?
14টা, সাতটা সাতটা। কম দেখে পানি কম দিস.
ভালো করছে, ওই যে রুটি দিয়ে ইয়ে হয়ে যায়, লাগিয়ে যায় দুই একদিন বেশি থাকলে, এর লেগে একটু কম করছি। আচ্ছা যাও খালা। ছোটদের খাবার। বিকেলবেলা রান্না বান্না করতে চলে আসলাম। এই তো চুলায় গ্যাস আসে, যার কারণে হলো রান্না বান্না করতে আসি। আর আমি হলো প্রায় তিন বেলাই রান্না করি। সকালবেলা রুটি ভাজি, আর দুপুরবেলা হলো খাবার রান্না করি, আবার রাত্রেবেলাও রান্না করি। যেহেতু রাতেই বেশিরভাগ গ্যাস থাকে, এই জন্য হলো আমি রাতে খাবার দাবারটা বেশি রান্না করি। এখন আবার রান্না করতেছি শাক ভাজি। এই তো শাক ভাজিটা বসাই দিলাম। শাক ভাজি করতেছি, আর হলো পাঙ্গাস মাছ ভুনা করব। পেঁয়াজও দিয়ে দিলাম, আর শুকনো মরিচ দিয়ে বাগার দিলাম। আর ছেলের জন্য নুডলস রান্না করলাম, মেয়েদের জন্য খাবার রান্না করলাম। আর বিকেলবেলা যেহেতু ওরা ঘুম থেকে উঠে গেছে, একটু পরে এই সন্ধ্যার আজান দিবে। এই, এটা ফালাস, এটা ফালাস, এটা বারবার ফালায়, এটা ই করস, এই সাইকেলটা ইয়ে আসবে না। তুই একটু সাইকেল ফালাস, তুই সাইকেল দলে বাইরে ফেলমু তোরে। সাইকেল কি করে ফালাইয়া দিয়া, এরপর হলো গিয়া এটা লাইট পাড়ায় আর দাপ দাপ করে সাইকেলটারে ফালাই দেয়।
কি করবি? আর এইটা এত বেজাত, এত বেজাত হইছে, এটা সব টেনে মারে, ওই ছোট ডুরে মারে, এটারে মারে, বড়টারে মারে, এইটা এত বেজাত। নিরিবিলির মধ্যে ঠান্ডার মধ্যে হলো এটা অনেক বেজাত। তুই একবার ফালা, তোর মাইরা ফেলবো, একবার ফালাইতে দেখি তোরে। জিহানটা ডাকমু লাঠি নিয়ে পিটানোর জন্য। জিহান দেখলি তোরে মাইরা ফেলবো। জিহান ভালো দেখে তোরে কিছু বলে না। সাইকেলটা দাপ দাপ করে ফেলাই দেয়, সাইকেল দাপ দাপ করে ফেলাই দেয়, নিচে হলো শব্দ হইলে নিচের তালার থেকে ইয়ে আসবে, এই জন্য হলো দাপ দাপ করে সাইকেলটা ফেলাই দিলে তো নিচে শব্দ হয় না, শব্দ আসলে আর কি নিচ থেকে বিচার আসবে। আর ছেলে মেয়ে ছোট থাকলে আসলে অনেক ডিস্টার্ব, মানে নিজের তো কোনো শান্তি থাকে না, আশেপাশের লোকজনও মনে হয় শান্তি পায় না, ছোট মানুষ বুঝে না, এই জন্য। আর এই আসলে এই জন্যই বড় করে সন্তান বড় হইলে এরপর আরেকটা বাচ্চা নেওয়া উচিত। আমরা ভুল করে ফেলি, যার কারণে আমাদের নিজেরই পস্তাইতে হয়। যাই হোক, আল্লাহ আমাকে তিনটা জান্নাত দিয়েছে, দুইটা জান্নাত না, দুইটা জান্নাত আর একটা জানি না কি বলো এটারে। এই এই আবার পানি ধরবা, পানি ধরলে মাইর দিব কিন্তু। এদিকে আসো, দেখো দিদি তোমার বান্ধবী আসেনি। এই তোমার বান্ধবী আসছে তো, পান্টুলি এসে, পান্টুলি দেখছো, আটটা পান্টুলি ওই যে। ব্যস্ত ঢাকার শহরের লোকজন সব কিছুই টাইম টেবিল মতো করে, কারণ এদের টাইম খুবই কমায় থাকে আর সীমিতের মধ্যে সবাই বেশিরভাগ মানুষ এই কাজকর্ম করে, কাজকর্ম নিয়ে ব্যস্ত। এই যে এই বিল্ডিংটা কয়দিন পরে উঠবে। আর এই যে দেখেন পান্টুলি ঘুমাবে না তোমার মতো, কি হয়েছে? আল্লাহ, রান্নাটা শেষ করতে পারলে মাছ আর এখনো গোসল করি নাই, গোসল করা বাকি আছে, গোসল করতে পারলেই। আর দেখেন অনেকগুলো আলু কিনে রেখেছি। আসলে আমার তো এখন আর কোনো লোক নাই, হাজব্যান্ড চলে গেছে, আর একটা মেয়ে, হাজব্যান্ড না থাকলে কত কষ্ট সেটা 2 দিন যাবত আমার হাজব্যান্ড নাই তাতে আমি বুঝতেছি, মানে এত খারাপ লাগতেছে, এত কষ্ট। তখন সব কিছুতেই হাজব্যান্ড সাহায্য করছে, সব কিছু ইয়া করছে, কিন্তু এখন কোনো কিছুতেই হাজব্যান্ডকে পাই না, সব কিছুই একা একা করতে হয়, আর সব কিছুই একা একা নিজের সব কিছু ইয়া করতে হয়, আসলে অনেক কষ্ট। আর হাজব্যান্ড যতটুকু বোঝে, অন্য আমার মনে হয় না অন্য কেউ এত কিছু বোঝে। এই এইখানে কি আবার এটা খোলো কেন? সরো, বেবি খেলা করবে না, সারো, বেবি সব কিছু ফেলে দেবে, পরে আম্মু মাইর দিবে, তোমাকেও মাইর দিবে, বেবিকেও মাইর দিবে, সরো। এটা এই তো কি কি বাজার করে নিয়ে আসলাম সন্ধ্যার পরে। মুরগি, আর কাঁচামরিচ, ডিমের দাম বেড়ে গেছে, মুরগির দাম আবারও বেড়ে গেছে, কাঁচামরিচের দামও মোটামুটি আছে। রাত্রে গিয়ে এই বাজারগুলো করে নিয়ে আসলাম। ছেলে মেয়ের জন্য ওষুধ নিয়ে আসলাম, ওষুধ জ্বর ছেলে, এই জন্য ওষুধ নিয়ে আসলাম। এই তো বাজার আজকের রাত্রে, কিন্তু রান্না তো হয়েই গেছে। শাক দিয়ে হলো পাঙ্গাস মাছের মাথার ইয়া দিয়ে রান্না করছি, লেজ দিয়ে, আর হলো এই যে মাছ রান্না করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো দুপুর হয়ে গেছে, আজান দিয়ে দিয়েছে। আজকে ভিডিওটা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। এই তো দুপুর হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, আজানও পড়ে গেছে। এই তো দুপুর ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে। আর এই যে দুপুরে এইটা তো বাচ্চাদের খাবার দাবার, এটা আমার অল টাইম রান্না করতেই হয়, এরকম একটা পাতিল ভরাই থাকবো। আর এই হলো আচার, আমার খালা হলো আচার বানাইছে, সে আমাকে একটু আচার দিয়ে গেছে। তো আচারটা আসলে খুব সুন্দর হয়েছে আর অনেক অনেক মজাদার হয়েছে। আর গরমের সময় আমের আচার খেতে কিন্তু খুবই মজা। আর সব কাজ আমার শেষ, এই যে সব কাজকর্ম আমার সব শেষ। এখন বুয়া এসে ঘর মুছে দিয়ে যাবে। আর একটা বিপদে পড়েছি আজকে আমি, সেটা হচ্ছে ময়লাওয়ালা আসে নাই, ময়লা জমে গেছে অনেক। আর ঢাকায় তো ময়লাওয়ালা না আসলে অনেক বিপদে পড়তে হয়। এই তো এখন বুয়া এসে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে দিয়ে যাবে, আর আদা রসুন ব্লেন্ডার করে যাবে আজকে। ফিল্টারে পানি ভরা আছে, সমস্যা নেই। ফিল্টার পানি ভরাটা নিয়ে আমার সবচেয়ে বেশি বিরক্ত, এটা আমার ভরতে মন চায় না। ফিল্টারে পানি ভরাটা আমার কাছে অনেক কষ্টকর মনে হয়। আর তিনটা বাচ্চা নিয়ে অনেক মুশকিল আছি, কারণ আমার বাবার বাড়িতে হলো ধান উঠছে, যার কারণে আমার মা আসতে পারতেছে না। আর আমি প্রথম প্রথম একা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে ইরা এই রাবার খুলে ফেলে দিয়েছে, ওরে কোনো চুল বাইথা রাখতেই পারি না। আর এই হলো আমার দুপুরের ভিডিও। এখন সব জিহান আর হলো মুশরাতের অনেক জ্বর, যার কারণে হচ্ছে আমি ওদেরকে গাঠা মুছাইয়া সব কিছু করে দিছি। আর এই জন্য হলো ভিডিও ঠিকঠাকভাবে দিতে পারতেছি না, আর ভিডিওগুলা ইয়া করতে পারতেছি না, ভিডিও বানাইতে পারতেছি না, কারণ বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে আসলে অনেক কষ্ট হয়ে যায় আমার জন্য। আমি একা মানুষ কয়টাকে সামলাবো, তার উপরে দুইটার জ্বর। আর এই যে ফ্রিজে রান্না বান্না আছে, কালকে আমি রাতে বিকেলবেলায় রান্না বান্না করে রেখেছিলাম, যেহেতু ওদের জ্বর আমি একা পারি না এই জন্য। তো আমার ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গেই থাকুন।